আমাদের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে আপনি যদি পরিসংখ্যান করেন তাহলে দেখা যাবে যে শতকরা নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের সন্তান এখন স্কুলগামী। কিন্তু সেই স্কুলে এখন কি পড়ানো হয়? এই দুই হাজার তেইশ সালে চব্বিশ লক্ষ দশ হাজার প্রাইমারি প্রাইমারিতে প্রাথমিক শিক্ষায় ভর্তি হয়েছে। আর আমাদের কওমি মাদ্রাসায় সেখানে মাত্র দশ লক্ষের বেশি, সামান্য বেশি ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। ধর্মীয় শিক্ষা যেগুলি খালেস ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, কওমি মাদ্রাসা, হেফজখানা, মক্তব, নাজেরা, এগুলো কোথায় দশ হাজারের বেশি, আর ওইখানে হইল চব্বিশ লক্ষের বেশি। এইভাবে যদি আমাদের সন্তানরা ওই শিক্ষার দিকে ধাবিত হয়, আর যে শিক্ষার মধ্যে ইসলামের শিক্ষা বলতে কিছুই নাই, ইসলামী মূল্যবোধ তো দূরের কথা, তারা ইসলামের দুশ্মন হয়ে তারা বড় হবে। দিল বদল জায়েগা, তালিম বদল জানে সে। যদি শিক্ষা পরিবর্তন হয়ে যায় তাহলে দিল পরিবর্তন হয়ে যাবে। বর্তমান সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করব যে এই দ্বীনি শিক্ষা এই দেশের অস্তিত্ব, আপনাদের মন্ত্রিত্ব, আপনাদের কর্তৃত্ব, এমনকি পৃথিবীর জীবন্ত থাকার জন্য সবচেয়ে বড় প্রয়োজন যেটা একমাত্র কেবলমাত্র শিক্ষা হলো কোরআনের শিক্ষা। যেদিন কোরআনের শিক্ষা থাকবে না সেদিন আপনি প্রেসিডেন্ট থাকতে পারবেন না, আপনি মন্ত্রিত্ব থাকবে না, শিল্পপতি শিল্প কারখানা থাকবে না, এই দুনিয়াই থাকবে না। অনতিবিলম্বে ঘোষণা দিতে হবে যে এই দেশের মুসলমানদের জাতীয় শিক্ষা হবে ইসলাম, এটাকে বাধ্যতামূলক করতে হবে। আজকে আফসোস লাগে আমাদের দেশের জাতীয় শিক্ষা কারিকুলাম, যেখানে একটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেখানে জাতীয় কারিকুলাম হওয়া দরকার ছিল, এই দেশের যারা সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, সেখানে জাতীয় কারিকুলাম হওয়া উচিত ছিল মুসলমানদের উপযোগী শিক্ষা কারিকুলাম। কিন্তু সেইখানে আজকে সেই গণতন্ত্রের প্রবক্তা যারা, সেই গণতান্ত্রিক ব্যবস্থায় আমরা আমাদের মুসলমান, আমাদের জাতীয় শিক্ষা কারিকুলামে জাতীয় শিক্ষা যেটা ধর্মীয় শিক্ষা মুসলমানদের জন্য, তার জাতীয় শিক্ষা হবে ধর্মীয় শিক্ষা। আর আমাদের ধর্মের মূল হইল কোরআন। সেই কোরআন শিক্ষা ব্যতীত, দ্বীনি শিক্ষা ব্যতীত সেখানে জাতীয় কারিকুলাম শিক্ষা আমাদের পাঠ্যপুস্তকে, আমাদের শিক্ষা ব্যবস্থায় যেখানে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা পাতায় পাতায় ইমান ইসলাম বিরোধী, ইমান ইসলাম বিধ্বংসী যত রকমের বাতিল মতাদর্শ আছে, যেগুলি এক সময়ে এই সমস্ত মতাদর্শ পড়ানো হইতো উচ্চ ক্লাসে, উপরের লেভেলে, যারা রাষ্ট্রবিজ্ঞান পড়ে, সামাজিক বিজ্ঞান পড়ে, সেখানে যদি উচ্চ পর্যায়ে গিয়ে সেখানে বিভিন্ন মতাদর্শ পড়ানো হয়, প্লেটোর মতাদর্শ পড়ানো হয়, এরিস্টটলের মতাদর্শ পড়ানো হয়, ডারউইনের মতাদর্শ পড়ানো হয়। কিন্তু এইগুলি বিতর্কিত বিষয়গুলো এখন আমাদের শিক্ষা ব্যবস্থায়, আমাদের পাঠ্যক্রম পাঠ্যসূচিতে আমাদের সেই কোমলমতি ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানোর জন্য এগুলি আমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। কি উদ্দেশ্য তাদের? উদ্দেশ্য হইল যে আমাদের সন্তানরা যাতে আর মুসলমান না থাকতে পারে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস করে দেওয়ার জন্য এটা সবচেয়ে বড় একটা ষড়যন্ত্র।
একজন মুসলমান মুসলমান হিসাবে জীবন যাপন করার পরে আখেরাতে নাজাত মুক্তির জন্য যেখানে দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই, সেখানে দ্বীনি শিক্ষার আমাদের জেনারেল শিক্ষা যেটা সাধারণ শিক্ষা, সেই শিক্ষায় আমাদের এই সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে আপনি যদি পরিসংখ্যান করেন তাহলে দেখা যাবে যে শতকরা নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের সন্তান এখন স্কুলগামী। কিন্তু সেই স্কুলে এখন কি পড়ানো হয়, কি পড়ানো হয় সেই স্কুলের সিলেবাসে প্রাইমারি পর্যায়ে কি শেখানো হয়, সেখানে সেই ব্রিটিশ ইংরেজদের যে প্রবর্তিত সিলেবাস, পাশ্চাত্য শিক্ষার যে সিলেবাস এবং সাথে সাথে হিন্দুত্ববাদী শিক্ষার সেই সিলেবাস আমাদের কারিকুলামের মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে। এই সিলেবাসে শিক্ষিত হইয়া আমাদের সন্তানরা আর মুসলমান থাকবে না। আমাদের ঘরেই এখন সেই সেকুলার শিক্ষায় শিক্ষিত হইয়া আমাদের সন্তানরাই তারা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, মুসলমানদের বিরুদ্ধে দাঁড়াবে। কাজেই ভাইরা আমার, একদিক দেয়া জাতিকে মেধা শূন্য করার জন্য তাদের সাধারণ শিক্ষার মধ্যে এমন এমন বিষয় ঢোকানো হয়েছে যেগুলি ওই শিক্ষায় শিক্ষিত হইলে আমাদের সন্তানরা মেধাশূন্য হয়ে যাবে, তারা কোনো কাজের থাকবে না। সেইখান থেকে ধর্মীয় শিক্ষাকে সংকুচিত করতে করতে আগে সাধারণ শিক্ষার মধ্যে যা কিছু ধর্মীয় শিক্ষা ছিল সেটাকে সংকুচিত করতে করতে এখন একেবারে টোটালি বাদ দেওয়া হয়েছে।
অন্যদিকে একদিক দিয়ে জাতি ধ্বংসের যাবতীয় আজকে এই শিক্ষায় যারা শিক্ষিত হচ্ছে, দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান যে প্রাইমারিতে এই দুই হাজার তেইশ সালে চব্বিশ লক্ষ দশ হাজার প্রাইমারি প্রাইমারিতে প্রাথমিক শিক্ষায় ভর্তি হয়েছে। আর আমাদের কওমি মাদ্রাসায় সেখানে মাত্র দশ লক্ষের বেশি, সামান্য বেশি ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। ধর্মীয় শিক্ষা যেগুলি খালেস ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, কওমি মাদ্রাসা, হেফজখানা, মক্তব, নাজেরা, এগুলো কোথায় দশ হাজারের বেশি, আর ওইখানে হইল চব্বিশ লক্ষের বেশি। এইভাবে যদি আমাদের সন্তানরা ওই শিক্ষার দিকে ধাবিত হয়, আর যে শিক্ষার মধ্যে ইসলামের শিক্ষা বলতে কিছুই নাই, ইসলামী মূল্যবোধ তো দূরের কথা, তারা ইসলামের দুশ্মন হয়ে তারা বড় হবে। এই জন্য ভাইরা আমার, আমাদের এখন আর চুপ থাকার সুযোগ নাই। একজন সেই আমাদের এক আকাবের বুজুর্গ একজন কবি বলছিলেন, কবি আকবর এলাহাবাদী রহমাতুল্লাহ আলাইহি, উনি বলছিলেন, দিল বদল জায়েগা তালিম বদল জানে সে, দিল বদল জায়েগা তালিম বদল জানে সে। যদি শিক্ষা পরিবর্তন হয়ে যায় তাহলে দিল পরিবর্তন হয়ে যাবে। আমাদের জন্য এর চেয়ে বড় আর কি হইতে পারে? এর চেয়ে বড় আমাদের জন্য ক্ষতি, আমাদের ধ্বংসত্বের জন্য এর চেয়ে বড় ক্ষতি আর কি হইতে পারে যে আমাদের দেশটা অচিরেই, আমাদের দেশটা অচিরেই এই দেশ কোরআন শূন্য, কোরআনের তালিম শূন্য হয়ে যাবে। দিনের লাইনে যত মেহনতগুলি নষ্ট হয়ে যাবে।
যদি তালিম নষ্ট হয়ে যায় তাহলে দাওয়াত ও মেহনত নষ্ট হয়ে যাবে। তালিম যদি বন্ধ হয়ে যায় খানকাহি নিজাম নষ্ট হয়ে যাবে। এই জন্য এই সময়ের সবচেয়ে বড় তাকাজা হইল, ওয়াক্তি তাকাজা হইল যে আমাদের দ্বীনি শিক্ষা ব্যবস্থা সুরক্ষা করা, দ্বীনি শিক্ষার সুরক্ষা করা। আমরা বর্তমান সরকারকে বিনয়ের সাথে অনুরোধ করব যে এই দ্বীনি শিক্ষা এই দেশের অস্তিত্ব, আপনাদের মন্ত্রিত্ব, আপনাদের কর্তৃত্ব, এমনকি পৃথিবীর জীবন্ত থাকার জন্য সবচেয়ে বড় প্রয়োজন যেটা একমাত্র কেবলমাত্র শিক্ষা হলো কোরআনের শিক্ষা। যেদিন কোরআনের শিক্ষা থাকবে না সেদিন আপনি প্রেসিডেন্ট থাকতে পারবেন না, আপনি মন্ত্রিত্ব থাকবে না, শিল্পপতি শিল্প কারখানা থাকবে না, এই দুনিয়াই থাকবে না। এই জন্য জাতীয় শিক্ষা হিসাবে অনতিবিলম্বে ঘোষণা দিতে হবে যে এই দেশের মুসলমানদের জাতীয় শিক্ষা হবে ইসলাম। এটাকে বাধ্যতামূলক করতে হবে। এবং একটা দেশ পরিচালনা হয় ওই দেশের সংবিধানের আলোকে, আর সাংবিধানিক নিয়ম অনুযায়ী ওই দেশে যে শিক্ষানীতি হবে, সাংবিধানিক যে বিধান থাকে সে সেটার আলোকে। কিন্তু আমাদের দেশের সংবিধানে কি আছে? এই সংবিধানটা যারা রচনা করছে, এই নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের দেশে সংবিধানের মধ্যে কোথাও উল্লেখ নাই যে এই দেশের মুসলমানদের জাতীয় শিক্ষা হবে কোরআনের শিক্ষা, ইসলামী শিক্ষা। আমরাও বলি যে এক পর্যায় পর্যন্ত যে আমাদের সন্তানদেরকে দশম শ্রেণী অথবা দ্বাদশ শ্রেণী পর্যন্ত তাদেরকে দ্বীনি শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষণপ্রাপ্ত কোরআনের সহিশুদ্ধ তেলাওয়াতকারী নুরানি প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদ প্রত্যেকটা প্রাইমারিতে নিয়োগ দিতে হবে। সেইখানে আপনি হিন্দু শিক্ষক নিয়োগ দিতে পারেন, খ্রিস্টানদের ধর্ম শেখানোর জন্য খ্রিস্টান শিক্ষক নিয়োগ দিতে পারেন, আর সেইখানে নাইনটি এইট পার্সেন্ট মুসলমানের সন্তানরা পড়াশোনা করে, সেইখানে একটা ইসলাম ধর্ম শিক্ষা দেওয়ার জন্য সেখানে একজন কোরআনের পারদর্শী শিক্ষক নিয়োগ দেওয়া, এটা কি আপনার গণতান্ত্রিক অধিকার না আমাদের? আপনাদের এই সংবিধানের মধ্যে যে একমুখী শিক্ষার কথা বলা হয়েছে, সেই সংবিধানের আলোকে যে শিক্ষানীতি, শিক্ষা কারিকুলাম, শিক্ষা কমিশন গঠন করা হয়, আপনার এই সংবিধানকে পরিবর্তন করতে হবে। সেই সংবিধানে ইসলামী শিক্ষাকে সন্নিবেশিত করতে হবে। শুধু রাষ্ট্র ধর্ম ইসলাম এটা যথেষ্ট না, এটা একটা ধোঁকাবাজি, এটা একটা ধোঁকাবাজি। আপনার সংবিধানের মধ্যে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। দুই নম্বর, যারা শিক্ষানীতি প্রণয়ন করেন, আফসোস আমাদের হাতে বহুত সুযোগ আসছে, বহুত সংগ্রাম, বহুত আন্দোলন আমরা করছি, কিন্তু তিপ্পান্ন বৎসর এই দেশে একটা আন্দোলন হইল না যে জাতীয় শিক্ষা নীতি যারা প্রণয়ন করে, ডক্টর আহমদ শরীফ, ডক্টর কুদরতে খোদা, তাদের মতো যারা ধর্ম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, তাদেরকে দিয়ে আপনি শিক্ষানীতি প্রণয়ন করেন এই দেশে, এই দেশের মানুষের ধর্মীয় পরিচয়ের কোনো মূল্য নাই, ধর্মীয় মূল্যবোধের কোনো পরিচয় কোনো মূল্য নাই। যারা ইসলাম বিদ্বেষী, যাদের জীবনে যাদেরকে কোনো ধর্মীয় কৃষ্টি কালচার তাদের দূরবীন দিয়েও তাদের জীবনে পাওয়া যাবে না, তাদেরকে দিয়ে যদি শিক্ষানীতি প্রণয়ন করা হয় তাহলে তো এইরকমই হবে। কাজেই যারা শিক্ষা কমিশনে থাকবে, শিক্ষানীতি করবে, সেইখানে আমাদের উলামায়ে কেরামের এক তৃতীয়াংশ সেই শিক্ষা কমিশনে আমাদের হক্কানি বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরামকে রাখতে হবে এবং আমাদের কারিকুলাম বোর্ডে যারা থাকবে, শিক্ষা জাতীয় কারিকুলাম বোর্ড, সেই বোর্ডে যারা আছে বর্তমানে ডক্টর জাফর ইকবাল সহ এই সমস্ত নাস্তিকদেরকে অনতি বিলম্বে এদেরকে বহিষ্কার করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। দুই হাজার আঠারো সাল থেকে বলে আসতেছি যে এই শিক্ষা কারিকুলাম বোর্ডে এনসিটিবি এইগুলির মধ্যে যে অনইসলামিক যে বিষয়গুলি, ইমান বিধ্বংসী যে বিষয়গুলি, যেগুলি আমাদের পাঠ্যপুস্তকে ঢুকানো হয়েছে, এগুলি অনতিবিলম্বে এগুলি বাদ দেন। সেই সময় তারা আমাদের কথা কর্ণপাত করে নাই। যখন বই পুস্তক যখন জানুয়ারির প্রথম তারিখে স্কুলে স্কুলে প্রথম তারিখে সরকার যখন বিলি করছে, তখন দেখা গেল যে এই কারিকুলামের মধ্যে, এই পাঠ্যপুস্তকের মধ্যে যত রকম নাস্তিকতাবাদী, সেকুলারিজম, হিন্দুত্ববাদী এই সমস্ত আমাদের শিক্ষা সিলেবাসে ঢুকাই দেওয়া হয়েছে। তারপরে ওলামায়ে কেরাম জনগণের তৌহিদি জনতার প্রতিবাদে আপনারা এটাকে বাদ দিছেন। এই লক্ষ লক্ষ কপি আপনারা কি করছেন, বাজার থেকে আপনারা বাজেয়াপ্ত করছেন, উইথড্র করছেন। এই টাকা বাজেয়াপ্ত করছেন, এই বইগুলি ছাপাইতে টাকা লাগে নাই? ওই টাকা কি আপনাদের বাবার টাকাতে ছাপাইছেন? তারপরও তাদেরকে এই ইসলাম বিদ্বেষী, ইসলামের দুশ্মনদেরকে, এই ষড়যন্ত্রকারীদেরকে এখন আপনারা পাঠ্যপুস্তক বোর্ডে, এখন আপনারা শিক্ষা কমিশনে তাদেরকে রাখছেন। এই জন্য জাতীয় কারিকুলাম, পাঠ্যপুস্তক, জাতি, যেই জাতির মুসলিম জাতি, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে, সেই দেশে সেই পাঠ্যপুস্তকে জাতীয় কারিকুলাম এবং শিক্ষানীতিতে কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এবং দিনী শিক্ষার সাথে যত রকমের সাংঘর্ষিক সংবিধান, শিক্ষানীতি, কারিকুলামে যা কিছু আসছে এটাকে অবিলম্বে এগুলি বাতিল করে সংশোধন করতে হবে। পরিশেষে আমার ভাগিনা মুফতি মুর্তাজা হাসান ফয়েজি মাসুম যে মাশাআল্লাহ যে হিম্মত করে আজকের এই ময়দানে যে মাহফিলের আয়োজন করছেন, গতকালকে থেকে এখানে অনেক দেশি বিদেশি বুজুর্গানে উলামায়ে কেরাম আসছেন, আজকেও আসবেন এবং তার ভবিষ্যৎ কিছু আপনার কর্মসূচি এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমার কাছে বলছেন যে সে আমাদের এই সমস্ত মাদ্রাসার এখন যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞ শিক্ষক, কারণ আমাদের কওমি মাদ্রাসা, দিনী মাদ্রাসা শিক্ষকদের জন্য নুরানি প্রশিক্ষণ, নাদিয়াতুল কোরআন, তারপরে হুফাজ, এরা প্রশিক্ষণ বিভিন্ন ব্যবস্থা আছে, কিন্তু আমাদের কওমি মাদ্রাসার বিষয়ভিত্তিক শিক্ষকদের তদবিরের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত এই দেশে এতগুলি আলহামদুলিল্লাহ মাদ্রাসা হওয়ার পরেও আমাদের যোগ্যতা সম্পন্ন অভিজ্ঞ শিক্ষকের বড় সংকট দেখা দিচ্ছে। এবং এই সংকটকে পুরা করার জন্য শিক্ষক প্রশিক্ষণ, কওমি মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণের যে একটা পরিকল্পনা আছে হাতে নিছে, আমি দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই যে আল্লাহ পাক তার এই পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাকের গাইবী মদত আর নুসরত শামিল হাল করেন এবং সে যাতে এই কাজ অতি সহজেই আপনার বাস্তবায়ন করতে পারেন, তার জন্য আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের Papree Tv.